চল তো, শুনলাম এই বাড়ির ভেতর নাকি একটা গুপ্তধনের রাস্তা আছে। তুই যেহেতু অঙ্কর ধাঁধার মাস্টার, তাই তোকে নিয়ে এলাম। ধর, যদি কোনো কোড ভাঙতে হয়। বিপ্লব, তুই কি পাগল হয়ে গেলি নাকি? এই রোদের মধ্যে এসব জায়গায় কে যায় বল? আর এই বাড়িটার তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার কথা। প্লিজ চল ফিরে যাই। আরে বাবা, ইতিহাসকে যারা ভালোবাসে তারা এইসব ভাবে না। ভয় পাস না। আর ভেঙে পড়লে তো আমরা ইতিহাসের অংশ হয়ে যাব। চল চল। এই শুধু এইটুকুতেই এটা কোনো গুপ্তধন হলো? একটা জীর্ণ মানচিত্র আর এই পাথরের মূর্তি। আমি ভেবেছিলাম কমপক্ষে স্বর্ণমুদ্রা পাব। শোন, গুপ্তধন মানে সব সময় সোনাদানা নয়। আর এই লেখাগুলো দেখ, এগুলো সংখ্যা আর প্রতীক। এটা একটা ধাঁধা। বিপ্লব, আমার ধারণা এই মানচিত্রের যা আছে তার মূল্য অনেক বেশি। তাহলে তুই তোর আর্ট আর অঙ্ক কাজে লাগা, চল। এই গোল দাগ দেওয়া জায়গাটা খুঁজে বের করি, এবার নিশ্চয়ই কিছু মিলবে। এইগুলো কি? শুধু পুরনো পুঁথি। তবে দেখ অর্ণব, কি অদ্ভুত গন্ধ হয়ে পাতাগুলোতে। হ্যাঁ, এগুলো এই তামার কলসে এই অঞ্চলের বহু পুরনো ইতিহাস আর লোককাহিনীর বিবরণ আছে। এটা অমূল্য জ্ঞানের ভাণ্ডার। এর মূল্য সোনাদানার থেকেও বেশি। বিপ্লব, তুই ঠিকই বলেছিস, জ্ঞানই আসল গুপ্তধন। আর এই ইতিহাসগুলো হয়তো বাইরের কেউই জানে না। চল, এবার এগুলো নিয়ে আমরা গবেষণা করব। দারুণ অ্যাডভেঞ্চার হলো। আর তোর অ্যাডভেঞ্চার করার নেশাও মিটল। দেখলি তো, বিপরীত হলেও আমরা কিন্তু দারুণ একটা দল। চল এবার।